আমি একদম প্রথম থেকে যদি একটু সামারি করি এটাকে, তাহলে প্রথমত আসে হচ্ছে আপনার শাসন ব্যবস্থাটাকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। স্থানিক যে প্রশাসনিক স্তর সমূহকে, একটা হচ্ছে কেন্দ্র, আর একটা হচ্ছে বিভাগ, কেন্দ্র, বিভাগ, জেলা, উপজেলা। কেন্দ্রের প্রধান হচ্ছে কেন্দ্র গঠিত হয় সচিবালয় নিয়ে, সেক্রেটারিয়েট নিয়ে। আর বিভাগ বলতে আমরা যে বিভাগটা বুঝি সেটা হচ্ছে কেন্দ্র, মাঠ প্রশাসন, এই তিনটা মিলে মাঠ প্রশাসন গঠিত, মাঠ প্রশাসন এটা হচ্ছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্র। তো এই মাঠ প্রশাসন। আর কেন্দ্র হচ্ছে, কেন্দ্র বলতে সচিবালয়গুলো নিয়ে গঠিত। কেন্দ্রের মধ্যে হচ্ছে একজন আপনার সচিবালয়ের মন্ত্রণালয়গুলো নিয়ে গঠিত, মন্ত্রণালয়ের প্রধান হচ্ছে মন্ত্রী, আর হচ্ছে সাচিবিক প্রশাসনিক প্রধান হচ্ছে একজন সচিব, আর ওনার আন্ডারে অন্যান্য যে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব ইত্যাদি ওনারা থাকেন। আর প্রতিটি বিভাগের বা মন্ত্রণালয়ের সাথে সংযুক্ত রয়েছেন বিভাগ অধিদপ্তর, যে অধিদপ্তরগুলো মন্ত্রণালয়ের সাথে সরাসরি অ্যাটাচড। আর এরপরে গেল বাংলাদেশের প্রশাসনিক কাঠামো। তো কেন্দ্র হচ্ছে আপনার নীতি নির্ধারণগুলো করে থাকে, কেন্দ্রীয় প্রশাসন নীতি নির্ধারণ করে, নীতি গ্রহণ করে, মূল্যায়ন করে, বাস্তবায়নের জন্য মাঠ প্রশাসনকে সহযোগিতা করে। তো মাঠ প্রশাসন আবার কেন্দ্রীয় প্রশাসনকে আমরা যদি এখানে আবার একটু দেখি, তাহলে হচ্ছে সচিবালয় হচ্ছে কেন্দ্রীয় প্রশাসনের অংশ, আর মাঠ প্রশাসনের অংশ তিনটা, বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন আর হচ্ছে উপজেলা প্রশাসন। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে যে হচ্ছে কেন্দ্রীয় সরকার নিয়ে আমরা আলোচনা করলাম। দ্বিতীয় স্তরে যে বিভাগীয় যে আপনার বিভাগীয় প্রশাসন, বিভাগীয় প্রশাসনের প্রধান হচ্ছে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসনের প্রধান হচ্ছে জেলা প্রশাসক, আর উপজেলা পর্যায়ে হচ্ছে উপজেলা প্রশাসনের প্রধান হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার। আর স্থানীয় সরকার নিয়ে আমরা বলেছি সংবিধানের আপনার 59 এবং 60-তে, 59 প্লাস 60-তে আমাদের স্থানীয় সরকার ব্যবস্থা নিয়ে বলা হয়েছে, যার মধ্যে হচ্ছে স্থানীয় সরকার ব্যবস্থার হচ্ছে 59-এ হচ্ছে আপনার স্থানীয় সরকারের গঠন নিয়ে বলা হয়েছে এবং ওনাদের কার্যাবলীগুলো নিয়ে তিনটা মোটা থেকে তিনটা কাজের কথা বলা হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে 60 হচ্ছে ওনাদের দায়িত্ব এবং হচ্ছে ওনাদের কাজের পরিধি, বিশেষ করে কর আহরণ করা, বাজেট প্রণয়ন করা ইত্যাদির কথা বলা হয়েছে। আর আমাদের শহর এবং গ্রাম ভিত্তিকভাবে দুই ভাগে ভাগ করা হয় স্থানীয় সরকার ব্যবস্থাকে। শহরে গ্রাম ভিত্তিক হলে আপনার হচ্ছে জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, এটা তিন স্তর বিশিষ্ট। গ্রামে তিন স্তর বিশিষ্ট, আর শহরে হচ্ছে দুই স্তর বিশিষ্ট, পৌরসভা এবং সিটি কর্পোরেশন। টোটাল হচ্ছে আমাদের স্থানীয় সরকার ব্যবস্থাকে তাহলে 3 + 2 গ্রাম এবং শহর মিলে টোটাল 5 ভাগে ভাগ করা হয়। আর জেলা পরিষদের গঠনে আমরা বলেছি একজন জেলা পরিষদের চেয়ারম্যান থাকেন, একজন চেয়ারম্যান, তারপর হচ্ছে 15 জন সদস্য আর 5 জন সংরক্ষিত মহিলা আসন থেকে মহিলা সদস্য নির্বাচিত হন। টোটাল হচ্ছে 21 জন নিয়ে জেলা পরিষদ গঠিত।
উপজেলা পরিষদ আমরা একটু আগে বলেছি, একজন চেয়ারম্যান আর একজন সদস্য ভাইস চেয়ারম্যান আর একজন মহিলা ভাইস চেয়ারম্যান সংরক্ষিত, টোটাল তিনজন নিয়ে উপজেলা পরিষদ গঠিত। আর এখানে উপজেলা পরিষদ কবে প্রথম হচ্ছে প্রবর্তন করা হয়? হচ্ছে 1982 সালে প্রথম। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ তারিখ এখানে এই স্লাইডের মধ্যে। 1982 সালে প্রথম উপজেলা পরিষদ গঠন করা হয়। পরবর্তীতে হচ্ছে আপনার দেশের সকল প্রশাসনিক থানাগুলোকে 82-85 সালে আপনার উপজেলায় রূপান্তরিত করা হয়। সর্বশেষ 2009 সালে উপজেলা পরিষদ আইন পাশ হয়, যেটা 2024 সালে সংশোধিত হয়, সংশোধিত হয়েছে 2024 সালে, যেটা এখন বর্তমানে এক্সিস্ট করছে। আর এখানে হচ্ছে আনুষঙ্গিক উপজেলা এবং থানার সংখ্যানুপাতিক একটা বর্ণনা আমরা একটু আগে আলোচনা করেছি। এরপর হচ্ছে ইউনিয়ন পরিষদ 1973 সালে আমি বলেছি, এখানে হচ্ছে 1973 সালের এই সংখ্যাটা হচ্ছে, এই সালটা গুরুত্বপূর্ণ। এখানে ইউনিয়ন পরিষদ গঠিত হয়। নারী সংরক্ষিত আসন 1997 সালে। টোটাল সংখ্যা হচ্ছে একজন চেয়ারম্যান, 9টা ওয়ার্ডের 9 জন মেম্বার আর 3 জন সংরক্ষিত মহিলা সদস্য, টোটাল মিলে 13 জন নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়।